একবার একটা পুলিশওয়ালা রাত বারোটার সময় বাইকে করে জুরাসিক পার্কের দিক থেকে আমাদের শহরে আসছিল, কিন্তু হঠাৎ করে সেই পুলিশওয়ালার গাড়িটা আমাদের রেল স্টেশনের পাশে খারাপ হয়ে যায়। কিন্তু এত রাত্রিবেলা আশেপাশে মেকানিক না থাকায় পুলিশটা নিজেই বাইক ঠিক করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে স্টেশনে দাঁড়িয়ে থাকা একটা ট্রেন পুলিশটার গায়ের উপর দিয়ে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পরে পুলিশটা সেইখানে ছটফট করতে করতে কিছুক্ষণ পর পটল তুলে। এরপর পুলিশটার লাশ নিজে থেকে হাওয়াতে উড়তে উড়তে পাশে থাকা ট্রেনের মধ্যে ঢুকে পড়ে। তারপরে সেই ট্রেনটা হয়ে যায় ভয়ানক হরার পুলিশ ট্রেন। এরপরে সেই ট্রেনটা তার মৃত্যুর বদলা নিতে রেল স্টেশন থেকে বেরিয়ে আমাদের শহরে গিয়ে চলে যায়। আর শহরে ঢুকে আমাদের শহরের একটার পর একটা লোকজনকে মেরে ফেলতে লাগে, এমনকি আমার বন্ধু চিন্টুকেও উপরে পাঠিয়ে দেয়। আরে ইয়ার, আজকে বস তো আমাকে অনেক কাজ করে নিয়েছে।